প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia এই সুন্দর আয়োজনে যুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আপনারা এই অনুষ্ঠানটি দেখছেন ২১-এর পর্দায়, আর পুরো অনুষ্ঠান জুড়ে আমি আছি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো সিয়ামের সুনির্দিষ্ট উদ্দেশ্য। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি দুজন বিজ্ঞ আলেমকে। ইনশাআল্লাহ আসুন আগে তাদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশ ইমাম সমিতির সভাপতি, আমাদের সকলের প্রিয় প্রথিত যোশা হাফেজ মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। এ পর্যায়ে আমরা পরিচয় করিয়ে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক ডক্টর মোহাম্মদ রেজাউল হুসাইন, সহযোগী অধ্যাপক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইসলামিক স্টাডিজ বিভাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহ শুকর।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই শেখ, সিয়ামের সুনির্দিষ্ট উদ্দেশ্য, অর্থাৎ রোজার সুনির্দিষ্ট উদ্দেশ্য। আমরা জানি প্রতিটি বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, প্রতিটি সৃষ্টির পেছনে একটি তার সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা যালিকা যন্নুল্লাযীনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিনান নার। অর্থাৎ আমি আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছি, প্রতিটি সৃষ্টির পেছনে একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। সালাতের সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে, যাকাতেরও সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে, হজেরও সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। মুমিনের দ্বারে এসেছে সিয়াম। আমরা মনে করি সিয়ামেরও একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। সিয়াম সংক্রান্ত এই সুনির্দিষ্ট উদ্দেশ্য সংক্রান্ত প্রথমেই আপনার থেকে জানতে চাই।
জি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। এই রমাদান আসলেই আমরা এই আলোচনাটা খুব সিগনিফিকেন্টলি আমরা করি, কারণ আসলে কেন আমরা এই মাসব্যাপী এই ইবাদতের এই যে ফেস্টিভ্যাল, যে সিজন আমরা পার করছি, তো কেন আমরা পানাহার থেকে বিরত থাকছি?
জি
আপনি সুন্দর করে বলছিলেন যে একটি উদ্দেশ্য থাকতেই হবে। দেখুন, শরিয়া এরকম একটি কোর্স আমি আমার বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠনের সাথে আমি আছি, মাকাসিদ আশ-শরিয়াহ একটি কোর্স আছে, যেখানে শরিয়ার যে আহকামাতগুলি আছে, বিধিবিধানগুলি আছে, একেবারে ইবাদতের দিক থেকে এবং মুআমালাতের দিক থেকে, এই সব দিক থেকে এই ইবাদতগুলি কেন আল্লাহ দিলেন, এই আহকামাতগুলোর পিছনে উদ্দেশ্য কি, এটা এই শাস্ত্রে আলোচনা করা হয়।
অবশ্যই। জি,
তো সে হিসেবে আপনিও বলছিলেন যে সলাতের যেরকম একটা উদ্দেশ্য আছে, সিয়ামের উদ্দেশ্য আছে, হজের উদ্দেশ্য আছে, এবং দেখেন কোরবানি যে করছি ঈদুল আযহা, সেখানে একটা উদ্দেশ্য আছে।
উদ্দেশ্য আছে।
এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো সিয়ামের যে উদ্দেশ্য এবং হজের যে উদ্দেশ্য এবং কোরবানির যে উদ্দেশ্য একই কথা আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক কি বলেছেন, এই আয়াতটি আমরা সবাই অনেকের মুখস্থ আছে, যে সেটা হচ্ছে যে লাআল্লাকুম তাত্তাকুন, আচ্ছা কুতিবা আলাইকুমুস সিয়াম, এই যে রোজা ফরজ হলো এই জন্য যে তোমরা তাকওয়া অর্জন করবে।
তাত্তাকুয়া,
দেখুন কোরবানির ক্ষেত্রে আল্লাহ তাআলা একই কথা বলেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
তাকওয়া মিন
এখানেও তাকওয়ার কথা বলেছে। আমার কাছে কিছুই তোমার এই যে গোশত মাংস এগুলো কিছুই আসে না, আসে হচ্ছে কি রক্ত আসে না, কিছুই আসে না, আসে হচ্ছে তাকওয়া।
তাকওয়া, তাকওয়া।
এট the same time দেখেন হজের ক্ষেত্রে ফাতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, যে তোমার পাথেয় অর্জন করো, কারণ শ্রেষ্ঠ পাথেয় হচ্ছে তাকওয়া।
ইয়েস, তাকওয়া।
এখন হজের ক্ষেত্রে তাকওয়ার যে উদ্দেশ্য, এটার ক্রাইটেরিয়া ডিফারেন্ট, কোরবানির তাকওয়ার ক্রাইটেরিয়া ডিফারেন্ট, হজের ক্রাইটেরিয়া ডিফারেন্ট। এটা কিরকম দেখুন, প্রশিক্ষণ, কোন একটি বিষয় যখন আমরা প্রশিক্ষণের কথা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানকে তো আমাদের প্রশিক্ষণের জন্য দিয়েছেন, বাকি 11 মাস যেন সেই প্রশিক্ষণটা কাজে লাগে। আবার যখন বছর ঘুরে আসবে সেই রমাদান, আবার প্রশিক্ষণ নিব, আবার প্রশিক্ষণ নিব। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমাদের ডিফেন্স, আর্মি, সেনাবাহিনীতে যখন ঢুকতে হয় তাদের একটা ট্রেনিং দিতে হয়, 3 বছর একটা বিএমএতে একটা খুব হার্ড একটা ট্রেনিং হয়, সেখানে পরতে পরতে তাকে গড়ে তোলে, ডেভেলপ করে, বিল্ড করে, তারপর তাকে অফিসার হিসেবে র্যাঙ্ক দেয়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো সেই ট্রেনিংটা কিন্তু জীবনে একবার হয় এবং সেটা সারা জীবন সেই ট্রেনিংয়ের সেটা বিলং করে। যার কারণে এমন হয় যে প্র্যাকটিস না থাকার কারণে হঠাৎ যুদ্ধ অবস্থা তৈরি হলো, সেই ডিফেন্স বা আর্মি বাহিনীকে যখন দেওয়া হয় দেখা যায় যে তারা সেই পারফরমেন্সটি করতে পারেন না। কারণ হচ্ছে প্রশিক্ষণ তো নিয়েছে অনেক আগে, সেই প্রশিক্ষণ এখন অনেকে ভুলেও গিয়েছেন, ফিজিক্যাল ফিটনেসটাও সেভাবে নাই, এমনটা কিন্তু হয়ে থাকে। তাহলে এই ট্রেনিং এর ব্যাপারে একটা কথা আছে ইংরেজিতে যে শার্পেন your axe, এটা হচ্ছে কুড়ালকে ধার দেওয়ার মতো, মানে এটা প্রতিনিয়ত ধার দিতে হবে, প্রতিনিয়ত ধারালো করতে হবে।
ইয়েস,
এটি হচ্ছে প্রশিক্ষণের নিয়ম। আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কিরকম শাশ্বত একটা হুকুম আমাদেরকে দেন, আল্লাহু আকবার, যে প্রশিক্ষণ প্রতি বছর একবার, এই প্রশিক্ষণ দিয়ে পুরো 11 মাস চলবে, আবার প্রশিক্ষণ যাবে, আবার 11 মাস চলবে।
আল্লাহু আকবার।
দেখেন সলাতের ক্ষেত্রে কি করা হয়েছে যে ফজর থেকে জোহর পর্যন্ত এই সময়টুকু হচ্ছে তোমার জন্য এই ইন্না সলাতাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই যে ফাহশা এবং মুনকার থেকে বেঁচে থাকা, এই সময়টুকু তুমি বেঁচে থাকবে, প্র্যাকটিসের মধ্যে থাকবে।
সারা সময় জুড়ে প্র্যাকটিসের মধ্যে।
মানে ফজরের শিক্ষা নিলে নেওয়া হলো যে তুমি জোহর পর্যন্ত এই কাজগুলি করবে না। এবার জোহরে আবার স্মরণ করে দেওয়া হচ্ছে যে আসর পর্যন্ত করা যাবে না। এভাবে এখন বলা হচ্ছে যে মানে সলাতের যে শিক্ষা, এটা কিন্তু ডেইলি 5 বার স্মরণ করতে হয়।
হয়,
যদি স্মরণ না করা হয় তাহলে সে ভুলে যেতে পারে। কিন্তু সিয়ামের যে শিক্ষা সেটা বছরে একবারই যথেষ্ট, যেটা বাকি 11 মাস সে বিলং করে।
ভুলে যেতে পারে একবার।
সেটা কি?
মাশাআল্লাহ, তাকওয়া।
তাকওয়া। টু গেইন তাকওয়া। তাকওয়াটা কি? ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ তার একটি সংজ্ঞা বা তার যে এই তাকওয়ার পরিচয় আমার খুব ভালো লেগেছে।
অনেক শোনার বাকি আছে আলহামদুলিল্লাহ, তবে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা শুনছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাযাকাল্লাহ। আমরা শুনছিলাম প্রিয় শাইখের থেকে সিয়ামের সুনির্দিষ্ট উদ্দেশ্য। উনি চমৎকারভাবে ব্যাখ্যা দিলেন, বিশেষ করে উনি সালাতের কথাগুলো নিয়ে আসছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাতেরও একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য কি? সালাত অন্যায় এবং অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখে। আর উনি বললেন তাকওয়ার কথা, যে এখানে তাকওয়াবান মানুষকে বানানোর জন্য এই সিয়ামের আগমন হয়েছে। আপনার থেকে এই তাকওয়া সংক্রান্ত আরো কিছু তথ্য জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ আপনাকে। তাকওয়া এটা মাপা যায় না, এটার ওয়েট বা কালার অথবা তাকওয়াটা কি? তাকওয়ার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হচ্ছে আর তাকওয়া হাহুনা, অর্থাৎ হৃদয়।
হ্যাঁ,
আর হাদিস শরীফের মধ্যে এসেছে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোনো মানুষের চেহারার দিকে তাকাবেন না বা মানুষের ধন সম্পদও দেখবেন না, দেখবেন তার অন্তর এবং তার আমল।
আমল
অর্থাৎ একজন মানুষের তাকওয়াটা এটা মানে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করলেই তাকওয়া আছে বলে প্রমাণিত হয় না শতভাগ। তবে হ্যাঁ, বাহ্যিক পোশাক আদি বা অনেক দিক থেকে এটা একটা সিমটম হতে পারে, বাট একজন মানুষকে আমরা বলতে পারি না যে এই মানুষটি দাড়ি রেখেছে, টুপি পরেছে বা সুন্নাতের অনেক ঘাটতি নেই বা সুন্নাতের ভালোই পাবন্দি, মনে হয় লোকটি মোত্তাকিন। আসলে তা না। তাকওয়াটা হচ্ছে বা আপনার কাজে বাস্তবায়ন কতটুকু করলেন, সচেতনতা বলা হয়।
এক ধরনের সচেতনতা বলা যায়।
আর একটা হচ্ছে এটাকে যদি আপনি খুব সংক্ষিপ্ত এবং স্ট্রংলি একটি ডেফিনেশন দিতে চান তাহলে আপনি বলতে পারেন তাকওয়া মানুষের কার্যক্রমের বহির্প্রকাশ। অর্থাৎ আপনি কোরআন এবং সুন্নাহর আলোকে কাজকর্ম করলেন কিনা, আপনার কাজ, আপনার জীবনের সকল দিক ও বিভাগ যদি কোরআন এবং সুন্নাহর আলোকে আপনি করতে পারেন তাহলে বোঝা গেল যে আপনার মধ্যে তাকওয়া রয়েছে। কিন্তু আপনি তাকওয়া এটাই তার প্রমাণ, এটাই হচ্ছে একজন মানুষের যে আমি আমার যে কোনো কাজকর্ম, আমি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এই সব মিলিয়ে এই আমি এটা আল্লাহর সুন্নাহ ভিত্তিক এবং আল্লাহকে ভয় করে আমি কাজটি করলাম, তাহলে বোঝা যায় তাকওয়া। এখন একজন মানুষের মধ্যে অনেক কিছু তার মধ্যে ভালো ভালো আমল পাওয়া যায়। এখন সে ধরুন মানুষের অধিকার নষ্ট করে, তাহলে বোঝা গেল তার মধ্যে তাকওয়া পুরোপুরি নেই, অথবা তার মধ্যে আংশিক তাকওয়া রয়েছে।
নেই।
একজন মানুষ ব্যবসা বাণিজ্য করে, সব ঠিক আছে, হজে যান, উমরা যান, তা মানুষকে দান সাদাকাও করেন, রোজা রাখেন, নামাজ পড়েন, খাদ্যের মধ্যে ভেজাল দেন, অথবা তিনি মাপে কম দেন, অথবা মজুত করে রাখেন, কৃত্রিম সংকট সৃষ্টি করে বেশি মুনাফা অর্জন করেন, তাহলে একদম স্পষ্ট বিনা দলিলে বোঝা গেল যিনি যতই রোজা রাখুক আর নামাজ পড়ুন, ওনার মধ্যে তাকওয়ার যথেষ্ট ঘাটতি রয়েছে। এভাবে করে কিন্তু একজন মানুষ তার বাহ্যিক দৃষ্টি দিক দেখে বোঝা যাচ্ছে না যে লোকটা কেমন, কিন্তু তার ন্যায় নীতি, কাজকর্ম, ভাই বোনদের, আত্মীয় স্বজনদের অধিকার সত্যিকারভাবে দিয়ে দিচ্ছেন, মানুষের পারিশ্রমিক যা দিয়ে দিচ্ছেন, সুন্দর ব্যবহার করছেন, সব মিলিয়ে এই মানুষটাকে কিন্তু তাকওয়াবান বলা যাবে।
কাজে কর্মে। মাশাআল্লাহ বলা যাবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহর কাছে ওই মানুষের দাম মূল্য বেশি যার মধ্যে পরহেজগারি বা তাকওয়া রয়েছে।
পরহেজগার তাকওয়া রয়েছে।
পরহেজগার, পরহেজ মানে বেঁচে চলা, আমি কোনটা হালাল কোনটা হারাম, তারপরে আমি বেঁচে বেঁচে চলা, হিসাব নিকাশ করে আমার জীবনের সকল কাজগুলিকে আমি খুব পরহেজ করা, বেছে বেছে করা, যে আমি কোন পথে হাঁটলে আমার জন্য কল্যাণকর, কোন পথে হাঁটলে আমি সুদ ঘুষ রয়েছে সেই পথ মানে বর্জন করা বা বিরত থাকা।
হুম হুম অকল্যাণকর বর্জন করা।
এভাবে যদি একজন মানুষ না করে এবারই যদি জীবনযাপন করার চেষ্টা করে, একটা র্যামটাম জীবনযাপন করলো, নামাজ কালাম পড়লো, হজে গেল, উমরায় গেল, মানুষের উপকারে আসলো, অনেকের মেয়ে বিবাহ শাদী দিয়ে দিচ্ছে, আত্মীয় স্বজনকে দুই হাত খুলে দান সাদকা করছে, কিন্তু একটা দোষ আছে তার, সে কি? সে ঘুষ খায়, অথবা সে সুদ খায়, অথবা সে মানুষের টাকা একটু মেরে খায়,
আহা।
মেনে খায়
অথবা আত্মীয় স্বজনদের অধিকার এই তার মধ্যে এটা রয়েছে।
মানুষের অধিকার খর্ব করে। হুম
এখন কিন্তু উনি জানে না যে ওনার সমস্ত গুণাগুণ একত্রিত করলে আর এই যে অন্যায় করেছে, এই অন্যায়ের যে ভারী বা এটার যে রিয়াকশনটা, এটা খুব বেশি আল্লাহর কাছে,
বেশি হবে।
হুম জানা
এটা ওনার জানা নাই। হয়তো আমরা কিন্তু অনেক মানুষ মনে করি আমি তো দান সাদকা করছি, আমি তো যা ইচ্ছে তাই করছি, কিন্তু ওনার একটা, সেটা হলো ওনার সোর্স অফ ইনকাম যেটাকে বোঝায়, এইটা সঠিক ওয়েতে নেই।
নেই।
এইভাবে একটা জিনিস আপনাকে দেখলাম।
হুম
আবার অনেক মানুষ আছে, একটু বলি, অনেক মানুষ রয়েছে এক টাকা ঘুষ খাবে না, সে কোটি কোটি টাকা ঘুষ খেতে পারে, দুর্নীতি করতে পারে, সে একেবারে নীতিতে অটল, কিন্তু লোকটা নামাজ পড়ে না।
সুযোগ আছে। আহা।
আমরা বহুত দেখেছি মানুষ নামাজ পড়ে না, কিন্তু নামাজ নেই আর সব আছে। তাহলে আপনার ওই গুণগুলি ঠিক আছে, ওই গুণটা ঠিক আছে, ওটাও তাকওয়ার একটা পার্ট।
হুম
বাট আপনি যদি নামাজ পড়লেন না, তাহলে আপনার কিন্তু জানা উচিত যে ইচ্ছাকৃতভাবে মান তারাকা মোতাআম্মিদান, মান তারাকা সালাতা ফাকাদ কাফার।
মান তারাকা সালাতা
ফাকাদ
মানে হচ্ছে আপনি এখানে ইচ্ছাকৃত নামাজটা ছেড়ে দিচ্ছেন, কিন্তু আপনি নামাজ কত গুরুত্ব দিচ্ছেন না, মানে এখানে ইচ্ছাকৃত ছেড়ে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনি কাফের পর্যায়ে চলে গেলেন।
চলে গেলেন,
তাহলে কাফের পর্যায়ে যখন চলে গেলেন তখন আপনার দান সাদকা ওমরা মানুষকে যে এত উপকার, এত জনকল্যাণমূলক কাজ, এটা সব ভেস্তে যাবে, এটাকে কিন্তু ধরুন কোনো
কোনো কিছুই
মূল্য
কাজে আসবে, মূল্য আসবে না।
কাজে আসবে না। হ্যাঁ,
তাহলে তাকওয়া আমার হচ্ছে আমার জীবনের সকল দিক ও বিভাগ যা আছে আমি প্রাণান্তকর চেষ্টা করব কোরআন সুন্নাহর আলোকে করার।
করার, এবং সবকিছুই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই হয়।
না, আমি পরিপূর্ণ যখন কোরআন সুন্নাহর আলোকে করব, এই কোরআন সুন্নাহর আলোকের মধ্যেই হচ্ছে আমার আল্লাহ সন্তুষ্ট,
আল্লাহ সন্তুষ্টি।
আল্লাহ সন্তুষ্ট।
আল্লাহ সন্তুষ্ট।
জাযাকাল্লাহ, খুব চমৎকার আপনি বলছেন। আমরা আরেকটি বিরতির পর ফিরে আসবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন খুব চমৎকার আয়োজন As-Siyam। আরেকটি বিরতি, ফিরবো একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানুশাহ লুঙ্গি নিবেদিত As-Siyam এই সুন্দর আয়োজনে। জাযাকাল্লাহ, আমরা ছিলাম সিয়ামের সুনির্দিষ্ট উদ্দেশ্যে। আমরা এখানে অনেক কথাই শুনলাম, সালাতের সুনির্দিষ্ট উদ্দেশ্যের কথাও শুনেছি। আমরা সেই সাথে তাকওয়া, যে তার ডেফিনেশন খুব চমৎকারভাবে আমাদের মাঝে শেখ উপস্থাপন করেছেন। প্রত্যেকটি বিষয়ের যেমন উদ্দেশ্য রয়েছে, মানব সৃষ্টির উদ্দেশ্যও রয়েছে। মানব সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে তাকওয়াবান হতে হবে, অবশ্যই সচেতন ব্যক্তি হতে হবে। সেই ক্ষেত্রে কোরআন চলে আসে। সচেতন ব্যক্তি হতে গেলে অবশ্যই কোরআনের বিধান আমার জানা থাকতে হবে। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখছি যে এই কোরআনকে সঠিকভাবে জানার জন্য এই সমাজের পদক্ষেপ খুবই দুর্বল। সেক্ষেত্রে আপনার থেকে জানতে চাই, কি ধরনের কারিকুলাম আনলে পরে গিয়ে আপম জনতা সবাই কোরআনকে সঠিকভাবে যেমন তেলাওয়াত করতে পারে এবং তার অর্থ তারা বুঝতে পারে।
জি, ধন্যবাদ। এবং বাস্তবসম্মত একটি বিষয় আপনি এনেছেন, it's very contemporary. আমি বলবো যে একটি বুদ্ধিভিত্তিক একটা ষড়যন্ত্রের বিষয় হচ্ছে যে কোরআন থেকে দূরে রাখা উম্মাকে।
ইয়েস, উম্মাকে
আপনি লক্ষ্য করে দেখুন, একটু ইতিহাসে যাই, এই যে মুসলিম ডাইনেস্টি, খোলাফে রাশেদুন থেকে শুরু করে খোলাফে রাশেদুনের 30 বছর খেলাফতকাল, উমাইয়া শাসন 90 বছর, আব্বাসীয় শাসন 508 বছর, পরবর্তীতে ওসমানী শাসন প্রায় 600 বছর, এই করে 1924 সাল পর্যন্ত সারা বিশ্বে কিন্তু মুসলিম সাম্রাজ্য আধিপত্য কায়েম ছিল।
বিস্তার করেছিল।
গত 100 বছর ধরে আপনি লক্ষ্য করে দেখেন, ইতিহাস সাক্ষী যে মুসলিম উম্মার নেতৃত্ব হাতে নাই, সারা পৃথিবীর যে ডমিনেশন নাই, তার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই উম্মা কোরআন থেকে দূরে চলে গিয়েছে।
ইয়েস, কোরআন থেকে দূরে চলে।
এবং এই কোরআন এবং কোরআনের শিক্ষা থেকে, বাস্তব জীবন থেকে দূরে থাকার জন্য যত ধরনের ষড়যন্ত্র, এবং এটা কিন্তু সরাসরি হবে না, এটা হবে বুদ্ধিভিত্তিক, ইন্টেলেকচুয়াল কনস্পিরেসির মাধ্যমে, বুদ্ধিবৃত্তিক ষড়যন্ত্রের মাধ্যমে এই উম্মাকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এর সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে শিক্ষা ব্যবস্থা। এই আমি যেহেতু বিশ্ববিদ্যালয় অধ্যাপনায় আছি, এটা অত্যন্ত আনফর্চুনেটলি বলতে হয় যে শিক্ষা ব্যবস্থায় আমি ইসলামিক স্টাডিজ পড়াই, শুধুমাত্র এই বিভাগেই কোরআন এবং হাদিসের পড়াশোনা চর্চা আছে, আর বাকি যে বিভাগগুলি আছে তাদের জন্য কি কোরআন জানতে হবে না?
শিক্ষা ব্যবস্থা চর্চা সেগুলোতে নেই।
তাদের জন্য কি ইসলাম জানতে হবে না? হ্যাঁ, আপনি সায়েন্স শিখবেন, তার সাথে সাথে আপনি একটা এডিশনাল কোর্স হিসাবে ইসলাম শিখবেন, অর্থাৎ কোরআন হাদিস শিখবেন। এটা একজন মুসলমানের জন্য ফরজ, আবশ্যিক, বিজ্ঞানময় কোরআন গ্রন্থ।
এবং কোরআন তো বিজ্ঞানময় গ্রন্থ,
এবং দেখুন, আমাদের ইতিহাসও সাক্ষ্য দেয় যে আজকের যে বিজ্ঞান উৎকর্ষতার এর নেপথ্যে সকল মুসলিম বিজ্ঞানীদের অবদান।
মনুষ্যদের অবদান,
আলী ইবনে সাইনা, ইবনে হাইসাম থেকে শুরু করে আপনার যারা যারা আল খারিজিমি, হ্যাঁ, যার তারপরে রসায়ন শাস্ত্রের জনক জাবির ইবনে হাইয়ান, কারা তারা এখনো পর্যন্ত আধুনিক বিজ্ঞান তাদেরকে স্মরণ করতে বাধ্য থাকে। তাহলে এই যে সায়েন্সের যে কন্ট্রিবিউশন, তাদের অবদান, এই সব কিছু তারা একদিকে যেমন ইবনে সিনা কি ছিলেন, একদিকে কোরআনের মুফাসসির ছিলেন, একদিকে আবার বিজ্ঞানী ছিলেন।
বৈজ্ঞানিক ছিলেন,
জাবির ইবনে হাইয়ান রসায়নের শাস্ত্রের যেমন ছিলেন, একজন কোরআনের কিন্তু তিনি আবার হাদিসের জন্য মুহাদ্দিস ছিলেন। এভাবেই করেই কিন্তু তারা জ্ঞান বিজ্ঞান এগিয়েছে। অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের সাথে কোরআন যখন চলে গেল উম্মাহ থেকে, সে তখন এই জাতি আজকে অধপতিত হতে লাগলো এবং সেটা শিক্ষা ব্যবস্থাকে এইভাবে করে নিয়ন্ত্রণের মধ্য দিয়েই এই কাজটি হয়েছে।
মুসলিমরা অধপতিত হল।
তো আমরা বলবো যে এখন আমাদের একজন মুসলমান হিসেবে, এই জনগোষ্ঠীর একজন, আমরা একজন নাগরিক হিসাবে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমাদের উচিত হবে যে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে, প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থার মধ্যে সকল শিক্ষা ব্যবস্থা অবশ্যই সেটাকে ইসলাম পারমিট করে, কিন্তু এট the same time তার মধ্যে ইসলাম এবং কোরআন এবং সুন্নাহ শেখার ব্যবস্থা থাকতে হবে আবশ্যিকভাবে।
অবশ্যই থাকতে হবে, থাকতে হবে।
তাহলে সেই জাতি আবার আগের সেই মানে ঐতিহ্য, যে হেরিটেজ, যে পুরো বিশ্বকে শাসন করে, সেই জায়গায় ফেরত আসবে ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার আলোচনা হলো আমাদের সিয়ামের সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। এই তথ্যবহুল আলোচনা আশা করছি আমাদের মানুষের খুব কল্যাণকর হবে বলে আমরা আশা রাখতে পারি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানের এই সুন্দর আয়োজনগুলো আপনারা উপভোগ করুন এবং এখান থেকে শিক্ষা নিয়ে ব্যক্তি জীবন এবং সমাজ জীবন রাষ্ট্রীয়ভাবে এই শিক্ষাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করুন। এতক্ষণ আপনারা শুনলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by মিয়া এর সৌজন্যে। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।